আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি all India Sathi help ফাউন্ডেশনের একজন মেম্বার বলছি। তো আপনারা দেখেছেন ইউটিউবে অনেকে আমাদের সাহায্য করা অনেক ভিডিও ছাড়া আছে এবং বর্তমানে আমাদের এই অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি। আপনারাও যদি দাঁড়াতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি সাহায্য করতে চান, তাহলে এই নাম্বারেই যোগাযোগ করতে পারেন। যদি আপনি আমাদের মেম্বার হতে চান, অবশ্যই এই নাম্বারেও যোগাযোগ করবেন। আমাদের পাশে দাঁড়ান, কারণ অনেক গরিব অসহায় মানুষ, তারা খেতে পারছে না, কেউ মেয়ের বিয়ে দিতে পারছে না, কারো স্বামী নেই, অসহায় মানুষ, তাদেরকে আমরা সাহায্য করার জন্য আমাদের ফাউন্ডেশন খোলা হয়েছে। এটা কারণ নতুন খোলা হয়েছে, এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে জয়েন হতে পারবেন, মেম্বারও হতে পারবেন। পরবর্তীকালে আমাদের এটা নেওয়ার সিদ্ধান্ত চলছে। যদি আপনারা সাহায্যের হাত বাড়ান, অবশ্যই বর্তমানে এটা আমরা একটা বড় জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি। এবং আমাদের সাথে all India Sathi help ফাউন্ডেশনের সাথে জড়িয়ে থাকুন, সাহায্যের হাত বাড়ান। আসসালামু আলাইকুম, দোয়া করবেন।